কুড়িগ্রামে অনিয়মের অভিযোগে নয়ারহাট উচ্চ বিদ্যালয়ের বিশ দফা দাবিতে সাত দিনের আলটিমেটাম দিল শিক্ষার্থীরা। জানা গেছে, আঠাইশে অক্টোবর বুধবার দুপুরে কুড়িগ্রাম সদর প্রধান শিক্ষক আব্দুল করিমের উপর দোষারোপ করেছে শিক্ষার্থীরা। দশম শ্রেণীর শিক্ষার্থী কাজল রাকিব জাকির নেতৃত্বে বিদ্যালয়ের সকল শ্রেণীর শিক্ষার্থীদের অভিযোগ অভিযোগ বিদ্যালয়টিতে নানাবিধি সমস্যার কারণে আমরা এই বিশ দফা দাবিতে আন্দোলন করছি। এ সময় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক আব্দুল করিম। সকল শিক্ষকদের উপস্থিতিতে এ দাবি পেশ করা হয় এবং আগামী সাত দিনের মধ্যে দাবিগুলো সমঝোতা করতে হবে বলে শিক্ষার্থীরা ঘোষণা দেন।
প্রত্যেক ক্লাসে প্রয়োজনীয় ব্রেঞ্চ লাগবে। প্রত্যেক ক্লাসে হোয়াইট বোর্ড একটি ও ব্ল্যাকবোর্ড একটি লাগবে। স্কুলের কমন রুম এবং সায়েন্সের রুম লাগবে।
উক্ত সময়ের মধ্যে দাবি পূরণ না হলে পরবর্তী শিক্ষার্থীদের বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান শিক্ষার্থীরা।
স্কুলের নামের সাইনবোর্ড লাগবে। বাথরুমের কোনো পরিবেশ নেই। পানির ব্যবস্থা নেই ভালো।
এ সময় উপস্থিত ছিলেন শিক্ষক বিষয়গুলো দ্রুত কার্যকর করার প্রতিশ্রুতি দেন।
পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব যা সে পরিষ্কার।
স্কুলের কমন রুম এবং সায়েন্সের রুম লাগবে। স্কুলের নামের সাইনবোর্ড লাগবে। বাথরুমের কোনো পরিবেশ নেই।
হুম, পানির ব্যবস্থা নেই ভালো।
পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব যা সে পরিষ্কার করে না। স্কুলের চাল ঠিক করতে হবে।
কেন চাল ঠিক করতে হবে?
ভাঙা দিন আমরা লেখাপড়া করতে দিলে আমাদের খাতা ভিজে যায়, বই ভিজে যায়।
বৃষ্টি আসলে সেটা বল।
হ্যাঁ স্যার, বৃষ্টি আসলে। স্কুলের শিক্ষা শিক্ষকদের যথাসময়ে স্কুলে উপস্থিত হতে হবে, নিজ নিজ দায়িত্বে ক্লাস নিতে হবে।
হ্যাঁ,
স্কুলের রুমের দেয়াল নির্মাণ কাজ শুরু করতে হবে, মানে শহীদ মিনার নির্মাণ করতে হবে।
হুম,
স্যার, এই কথাটা আমি কার কাকে উদ্দেশ্য করে বলতেছি স্যার? হেড স্যারকে উদ্দেশ্য করে বলতেছি না। তাহলে হেড স্যার কেন ফোন ঠিক টিপতেছে স্যার?
হেড স্যার আমরা শুনুক, সে শুনতেছে না।
স্যার এটা এইভাবে হয় না। একটা কাজ স্যার জীবনে কান দিয়ে দুইটা কাজ হয় না স্যার। যে জানালাগুলোতে সমস্যা আছে সেগুলো সরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
স্কুলের মাঠে বৃক্ষরোপণ করতে হবে।
হুম,
স্কুলের নির্দিষ্ট একটি গেট, স্যার গেট নাই তো স্যার।
হ্যাঁ, নির্দিষ্ট প্রধান গেট একটা, স্কুলের একটা গেট,
হ্যাঁ স্যার, প্রধান গেট লাগবে স্যার। সাত দিনের মধ্যে আমাদের সব দাবি পূরণ করতে হবে, তা না হলে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব।
এনজিও স্যার, ওরা এনজিও।
এরা যে এইভাবে যে ভাঙচুর করবে, আমার কথা হলো যে এরা আগে আমাকে বলতো, আমাকে একটা ইয়ে
এক বছর থেকে বলে আসতেছিল যে ব্ল্যাকবোর্ড নাই, বেরেল নাই, মনে করেন বেরেল নাই, এরা বসতেও পারে না, বেশি ছাত্র আসলে বসতেও পারে নাই। এটা অন্তত স্যারেরা অন্তত অভিযোগ এটা জানেন, সবাই জানেন এটা। আমরা কি সবাই কষ্ট করে আসছি স্যার, কিন্তু ক্লাসরুমে যা যে ওদের সাথে বসে একটা আন্তরিকপূর্ণ কথা বলবো ওদেরকে, যে অন্তত টিচার যদি ছাত্রের সাথে স্যার গল্প করে স্যার, তাও কিন্তু ছাত্ররা কিন্তু পড়াশোনা করতে পারে, ওদের আগ্রহ সৃষ্টি হয়। আমরা তো ওদের সাথে ওই আগ্রহটাই তো করার চেষ্টা করি গল্পের মাধ্যমে, সেটাও বসে থাকতে পারি নাই, আমরাও পারি নাই, ছেলেরাও কষ্ট করছে স্যার। এরা আন্দোলন করুক স্যার, এদের আন্দোলন যদি দেখেন আপনি, যদি এদের কি কারণে আন্দোলন করলো সেটা যদি যৌক্তিক হয় স্যার, তাহলে আপনি বাস্তবায়ন করবেন। আর যদি